আর কত ভালো করে এবার আসবি না, চলে আসবি। আমি আর।
হ্যাঁ, যাও না।
ধন্যবাদ সবাই রে যারা লাইভে জয়েন হয়েছেন। এবং এই লাইভটার আসলে লাইভটার কোনো উদ্দেশ্য নাই, জাস্ট আজকের বৃষ্টিটা এতটুকু আমার কাছে ভালো লাগছে, কার কাছে কিনার লাগে, আমার কাছে আজকে বৃষ্টিটা অসম্ভব ভালো লাগছে। মানে এই কয়েক বৎসরে এ ধরনের অন্ধকার হয়ে কন্টিনিউ একতলা মানে কন্টিনিউ এক মাপে বৃষ্টি আমরা দেখছি না। হ্যাঁ, ভয়ঙ্কর বৃষ্টি আছে, প্রচণ্ড বৃষ্টি দেখছি, বা মুষলধারে বৃষ্টি যারা কয় এমন বৃষ্টি দেখছি, কিন্তু যে নর্মাল বৃষ্টি যেটা আগে আমরা আজকে পাঁচ সাত বছর আগে লাগান দেখছি, তিন চার দিন একতলা এই নর্মাল বৃষ্টি হইতো, গুড়ি গুড়ি বৃষ্টি যারে কয় এই বৃষ্টিটা। তাই আমার কাছে ভালো লাগছে বলিয়া ইউটিউবে আমি আসলে কখনো লাইভ করছি না, বা ইউটিউবে আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা যারা জয়েন করবা দেখবা, অথবা এই বৃষ্টিটা দেখ দেখতা, মানে বাংলাদেশের অনেক জায়গাতে এ ধরনের বৃষ্টি হন না। এটা সিলেটের মৌলভীবাজার, মৌলভীবাজার জেলা, জেলাত এই ধরনের বৃষ্টি হয়। বাংলাদেশে কোন কোন জায়গায় বৃষ্টি হয় আসলে আমি গুগল ম্যাপ চেক করি নাই, এবং বাংলাদেশে বাড়া তো আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, নাও থাকতে পারে। তাই আর কি আমি একটু এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, যদি কেউ কিছু অন্যভাবে কেউ যদি মানে খারাপ লাগে বা ভিডিওটা ভালো লাগে না, তাহলে অবশ্যই আমার গালি দিবা না, সুন্দর পরামর্শ দিবা, বা এ ধরনের বৃষ্টি মানে এ ধরনের ভিডিও করলে আপনারা ভালো লাগবো, আমার পরামর্শ দেবা, চেষ্টা করবো। আমি ছোটোখাটো সাংবাদিকতা করি, আর এই চ্যানেলটা আসলে নিউজ ভিত্তিক চ্যানেল। আমি অসং মানে আমার মৌলভীবাজার জেলার যতগুলা নিউজ কানেক্ট নিউজগুলো আয় নিউজ আসে, তাই সর্বপ্রথম সর্ব আমি মনে করি মানে আমি প্রথম মৌলভীবাজার মানে তাৎক্ষণিক খবরটা প্রচার করি এবং সত্য ও নির্ভুল, মানে অসত্য কোনো কিছু আমার চ্যানেলে পাইতা না, এটা ইনশাল্লাহ সম্পূর্ণ সত্য এবং কারো তাবেদারি করে না এই চ্যানেল, কারো তাবেদারি করে না, কোনো দলের পাশাটা করে না।
কোনো মানুষের পক্ষে বিপক্ষে, হ্যাঁ অনেক সাংবাদিকতা দেখবা, অনেক নিউজ দেখবা, অনেক ফেসবুক দেখবা একটা মারামারির নিউজ দিছে, দেখবা এক পক্ষ ইয়া নিউজ দিছে, যেমন এক পক্ষের পয়সা খাইয়া এক পক্ষের পক্ষে কথা কইছে। কিন্তু ইনশাল্লাহ আমার নিউজগুলো দেখবা, আমি দু এই ধরনের নিউজ আমি প্রচারই করি না। আমি মানে আমার নিউজটা দেখলে অন্তত আপনারা আন্দাজ করতে পারবা এই ঘটনা কতটুকু সত্য, কতটুকু কোন দিকে আছে, এটা আমি গ্যারান্টি দিয়ে কইতাম পারি। ইনশাল্লাহ বাকি দিন আল্লাহ এলাকান রাখার আপনারা দোয়া করবা, আর আপনারা সাপোর্ট করলে অবশ্যই ইনশাল্লাহ আমি আমার ধারাবাহিকতা বজায় রাখবো। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।